যারা ১৫ বছর ধরে বিভিন্নভাবে তারা লুটপাট করে খেয়েছে, আর যারা এই ১৬ বছর ধরে না খেয়ে আছে, তারা ২টাই ভয়ঙ্কর। আমরা দেখেছি ৫ই আগস্ট যে হত্যা, যে আপনার লুটতারাজ হয়েছে, আমরা বারবার দৃঢ় কণ্ঠে বলেছি, সারা দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই লুটতারাজের সাথে, এই অগ্নিসংযোগের সাথে এবং এক বস্তা চাল আমাদের কোনো নেতাকর্মী নিয়ে আসছে এরকম কোনো তথ্য প্রমাণ কেউ দিতে পারবে না। আমরা এগুলা রাজনীতি করি না। এজন্য সারা দেশেই আজকে বাংলাদেশ জামাত ইসলামের সারা দেশেই শোনা যাচ্ছে যে আমরা এই বিভিন্ন সময়ে ৫৩ বছরে আমরা বিভিন্ন দলকে দেখেছি, বিভিন্ন দলের দ্বারাই আমরা শাসিত হয়েছি, আমরা শোষিত হয়েছি। আমরা শাসিত আর শোষিত হতে চাই না। আমরা আগামী দিনে সব দলকে দেখা শেষ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাংলাদেশ, এই স্লোগান সারা দেশে উঠেছে। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে গড়তে চাই। এই জন্য সকলের সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি।